ফের বেহাল রাস্তার চরম দুর্ভোগের ছবির সামনে এলো মালদার গাজল ব্লকের দেউতলা গ্রাম পঞ্চায়েতের বিজলবাড়ি গ্রামের সরানপাড়া গ্রামের ঘটনা রাস্তার এমন বেহাল দশা যে চলাফেরাই বিপজ্জনক হয়ে গেছে এলাকাবাসীদের এলাকায় অ্যাম্বুলেন্স ঢুকে না রাস্তা দিয়ে চলাফেরা করতে গিয়ে এক বৃদ্ধা পড়ে গিয়ে হাত ভেঙে যায় ইতিমধ্যেই রাস্তার বেহাল দশার ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয় রাস্তার কাজের দাবি নিয়ে গ্রাম পঞ্চায়েত সদস্যকে গ্রামবাসীরা বলতে গেলে তৃণমূলের গ্রাম পঞ্চায়েতের সদস্য গ্রামবাসীদের জানান আমি সাত লক্ষ টাকা দিয়ে গ্রাম পঞ্চায়েতের সদস্য হয়েছি আগে সেই টাকা উঠবে তারপর এলাকায় কাজ হবে গ্রামবাসীদের এমন কথা বলার অভিযোগে গাজল দেউতলা গ্রাম পঞ্চায়েতের বিজল বাড়ির তৃণমূল পঞ্চায়েত সদস্য ইমতিয়াজ হোসেনের বিরুদ্ধে গাজল ব্লক বিডিওর কাছে লিখিত অভিযোগ দায়ের করেছেন গ্রামবাসীরা পঞ্চায়েত সদস্যের এমন বক্তব্যে শোরগোল পড়েছে গোটা এলাকায় শুরু হয়েছে রাজনৈতিক চাপানোথর এলাকার বাসিন্দাদের অভিযোগ গ্রামে প্রায় আড়াইশো পরিবার বাস করে সেখানে গ্রামে ঢোকার মূল রাস্তায় বেহাল অবস্থায় পড়ে রয়েছে বর্ষার সময় জল কাদাতে ভরে যায় গ্রামের ভিতরে রয়েছে আইসিডিএস কেন্দ্র সেখানে বাচ্চাদের আসতে অসুবিধে হয় কোনো গাড়ি ঢোকে না টোটো চালাতে গিয়েও হিমশিম খেতে হয় টোটো চালকদের রাস্তা চলাচলের ক্ষেত্রে আরও অযোগ্য হয়ে পড়েছে একাধিকবার বিভিন্ন মহলে গ্রামের পক্ষ থেকে এই রাস্তা মেরামতির ক্ষেত্রে আবেদন করা হয়েছে যা তাতে কোনো কাজ হয়নি একদিকে গ্রামবাসীদের এই অভিযোগটি সম্পূর্ণ ভিত্তিহীন বলে দাবি করেছেন দেউতলা গ্রাম পঞ্চায়েতের বিজল বাড়ির তৃণমূল সদস্য ইমতিয়াজ হোসেন এ বিষয়ে গ্রাম পঞ্চায়েত প্রধান বিবেক রায় জানান সেখানকার রাস্তার টেন্ডার কমপ্লিট করা আছে বৃষ্টির কারণে কাজ আটকে আছে যত তাড়াতাড়ি সম্ভব রাস্তার কাজ কমপ্লিট করব মালদা থেকে বিশ্বজিৎ মন্ডলের রিপোর্ট এস নিউজ বাংলা যাচ্ছে না বাচ্চা স্কুলে যেতে পারছে না এমন কি বড় বড় স্টুডেন্টরা স্কুলে যেতে পারছে না বড় লোকরা হাঁটা বেড়া করতে পারছে না মেয়ে ছেলেরা হাঁটাচলা চলা করতে পারছে না এমন গর্ত হয়েছে যে হাঁটতে হাঁটতে পড়ে যাচ্ছে একজন মহিলা পড়ে গিয়ে তার হাত ভেঙে গেছে ছোটো সের তারা গরিব মানুষ কি করে খাবে রাস্তাটা এমন খারাপ হয়েছে চলতে পারছে না পড়ে যে বাড়ির ফ্যামিলিটাই নষ্ট পারকে জানা হয়েছিল মেম্বারকে মেম্বারকে রাস্তার ব্যাপারে জানা হলো মেম্বার বলল যে আমি নিজের পকেট থেকে 7 লাখ টাকা খরচ করেছি ওই টাকাটা তুলব তারপরে রাস্তার কাজ করব এই বলে আমরা ভিডিওকে জানিয়েছি কাকে জানাইছো ভিডিওকে 7 লাখ টাকা খরচ করা হয়েছে সেই টাকাটা যতক্ষণ পর্যন্ত সে না তুলবে ততক্ষণ রাস্তার কাজ করা হবে না তোমরা তাও জানালা আমরা কাকে জানালা আমরা ভিডিওকে জানালা কিtachছো তোমরা আমরা রাস্তা করতে চাই তোমার নাম বাপি পারভীন বাড়ি এটা গাজল ব্লকের দেওতলা গ্রাম পঞ্চায়েতের বুজের বিজলবাড়ি বুদের সরানপাড়া গ্রাম এই গ্রামের রাস্তা প্রায় আমরা ছোট থেকে দেখে আসছি খুব বেহাল অবস্থা হয়ে আছে ছোটোবেলা যে ছোটো থাকতে স্টেপ নেওয়া হয়েছিল বাড়ির লোক বা গ্রামের লোক স্টেপ নিয়েছিল বাট কোনো দিনও সংশোধন করা হয়নি আমরা এখন এটাতে উদ্যোগে নেমেছি এর আগের বছরও আমরা এটা নিয়ে কমপ্লেন করেছিলাম তো রাস্তা মেরামত করা হয়নি আর এই বছরও আমরা প্রতিনিয়ত কমপ্লেন করে চলেছি আমরা মেম্বারের কাছ থেকে নিয়ে বিডিও অবধি কমপ্লেন করেছি বাট রাস্তা এখনও আমাদের ঠিক করে দেওয়া হয়নি আর এই রাস্তায় খুব চলাচলের সমস্যা হচ্ছে অ্যাম্বুলেন্স ঢুকছে না এমনকি এই গ্রামের মানে রাস্তাতে কাদার জন্য এক মহিলা পড়ে গিয়ে তার হাত ভেঙে গেছে এবং এই গ্রামে মানে ছোটো ছোটো বাচ্চা বাচ্চারা একটা আমাদের এই পাড়াতে আইসিডিএস সেন্টার আছে এই আইসিডিএস সেন্টারে ছোটো ছোটো বাচ্চাগুলো আসতে খুব সমস্যা জর্জরিত হচ্ছে এবং বাচ্চাগুলো যেতে আসতে অসুবিধা হচ্ছে এবং স্কুলের স্টুডেন্ট যারা এই রাস্তা দিয়ে আসতে গিয়ে অনেকজন পড়ে যাচ্ছে পড়ে গিয়ে জামাকাপড় নোংরা হয়ে যাওয়ার কারণে তারা স্কুলে আর যেতে পারছে না এরকম ধর এই ধরনের সমস্যা আমরা ভুগছি এবং এই রাস্তা নিয়ে আমরা প্রতিনিয়ত আন্দোলন করে চলেছি যে রাস্তাটা যাতে হয় সেই জন্য আজকে আমরা আমাদের এটাই আবেদন যাতে রাস্তাটা আমরা পাই আমরা মেম্বারকে গিয়ে বলেছি তো মেম্বার বললো যে রাস্তা হবে আর আমাদের গ্রামেরই এক দাদাকে মেম্বার বলেছে যে আমরা সাত লক্ষ টাকা নিয়ে মেম্বার হয়েছি যতদিন না টাকা আমাদের উঠছে আমরা টাকা খরচা করছি টাকা উঠবে তারপরে আমরা রাস্তা বাজে কোনো কোনো কাজ করব এই ধরনের কথা আমাদের এক দাদাকে বলেছে আমাদের পাড়ার দাদাকে এবং আমাদের আমরা চাই যে মেম্বাররা যে আমাদের রাস্তাটা তাড়াতাড়ি করে দেব কারণ যে এটা তো মেম্বারের হাতে আছে সম্পূর্ণভাবে আর আমরা এটার লিখিত অভিযোগ আমরা দিয়েছি ভিডিওর কাছে আমার নাম আমাদের দেওয়াতলা অঞ্চল সরানপাড়া গ্রাম আমাদের সমস্যা রাস্তার তা রাস্তাতে সে কাদা মিট্টিতে এত কাদা মিট্টি হয়েছে যে এক মহিলা চলতে গিয়ে ওর হা হাত ভেঙে গেছে একবার টোটো পালটি হয়ে গেছিলো এখানে সে টোটোটা কতজন মিলে ধাক্কা মাক্কা মেরে আমরা উঠাইছি হ্যাঁ আর একটা কি যে রাস্তাতে চলাই যায় না তো আমরা অ্যাম্বুলেন্স কেউ অসুস্থ হলে অ্যাম্বুলেন্স এখানে ঢুকবে না তো অ্যাম্বুলেন্স অ্যাম্বুলেন্স ঢুকার কোনো রাস্তায় নেই কি করে ঢুকবে যে কাদা থেকে না যা আমরা মেম্বারকে জানালাম যে আমাদের রাস্তা প্রচুর খারাপ হয়েছে কী করছেন আপনি রাস্তা তো করে দিন কমসে কম তো মেম্বার আমাকে উল্টা কথা মেম্বারের কথা শুনে তো আমার দিমাগ খারাপ গেল মেম্বার বলছে যে হ্যাঁ কতটা রাস্তা করব ওই পাড়াতে তো করলাম আমি একটা রাস্তা আমি আমার লাইফে আই এ আমি যতদিন থেকে ভোটে দাঁড়াইছিলাম আমি যেই পয়সাটা দিয়ে সাত লাখ টাকা খরচা করে ভোটে দাঁড়াইছি সেই টাকাটা আমার উঠেনি আগে আমার ওই টাকাটা উঠবে তারপরে কারো কাজ করব মেম্বার তৃণমূল তৃণমূল পার্টির মেম্বার ওই আর আমরা সে তৃণমূল পার্টিতেই ভোট দিই তৃণমূল তৃণমূলের মেম্বার তাকে রাস্তার কথা বলতে যেয়ে আমাদের বলছে আমি যে ভোটে দাঁড়াইছিলাম ভোটে পাশ করার জন্য সাত লাখ টাকা খরচা করেছি সেই টাকাটা আগে আমাদের উঠবে তারপরে আমরা আমাদের পকেটে উঠবে তারপরে আমরা কারো কাম করব বা তোমাদের কাম হবে হ্যাঁ তার জন্য আমরা আবার বিডিওকেই জানাইছি যে দেখেন আমরা এই এইভাবে বলতে যে আমাদের মেম্বার আমাদের কথা শুনে না তার জন্য ভিডিওকে আমরা লিখিত দিয়েছি একটা ও আমরা ইনতাজ ইনতাজ হোসেনের নামে দিয়েছি আমাদের মেম্বার ইনতাজ হোসেন আগামীতে কি করবো আমরা আন্দোলন করব রাস্তা না করে দিলে আমাদের বা আমরা রোড জাম করবো দরকার বলে বিডিও এখানে আসার বাধ্য করব আমরা মেম্বার তো আমাদেরকে বলছে ওর আগে পকেট ভরবে তারপরে তো আমাদের কাম করবে এটা আবার কী ধরনের মেম্বার আমি কিছু কিছু বুঝতে পারি না মেম্বারের কথা শুনে তো আমাদের দিমা খারাপ হয়ে যায় আর তাহলে এভাবে জন জন জনগণের সঙ্গে এভাবে কথা বলবে যে আমার আগে পকেটে পয়সাটা উঠবে সাত লাখ টাকাটা তারপরে আমি তোমাদের জনগণের কাম করব রাস্তার তো আমাদের তো রাস্তাটা এইভাবেই পড়ে থাকবে তাহলে আর একে আমরা ভোট ইয়ে ভোট দিয়ে জিতাইছি আর আমরা শুনছে না মনে হচ্ছে আমরা তাকে ভোট দিয়ে ভুল করেছি আমাদের কথাই শুনবে না তাহলে ভোট দিলাম কি কিসের জন্য আমরা তোমার নাম মোহাম্মদ হানিফা বাড়ির সরানপাড়া লক্ষ টাকা আমার আগে ভোটের সময় দাঁড়িয়েছিলাম বলে আমার সাত লাখ টাকা খরচা হয়েছে এই টাকা আমার উঠবে তারপর রাস্তার কাজ হবে এই নিয়ে বিডিওকে কমপ্লেন করেছে গ্রামের মানুষরা কি বলবেন ব্যাপার হচ্ছে দেখুন রাস্তাটা তো অ্যাকচুয়ালি আমি হচ্ছি তৃণমূল রানিং মেম্বার আর ওই রাস্তাটা আমরা স্যাংশন করেছি ওই পিচ রোড থেকে আপনার মঞ্জুর হাউস পর্যন্ত এবার রাস্তাটা বর্ষাতে জল হওয়ার ফলে ট্রাক্টর ফাক্টার চলার কারণে খানিকটা খারাপ হয়েছে তবে গ্রামবাসীর সঙ্গে আমার কথা হলো বলল কি যদি খুবই অসুবিধা হয় তাহলে কিছু একটা ব্যবস্থা করতে হবে ওখানে এই নিয়ে তো আছি আর এক আধ দু মাসের মধ্যে তো ঢালাইটা হয়ে যাবে এবার এই যে সাত লাখ টাকা কথা বলছি এগুলো তো বিরোধীদের চক্রান্ত কি করে একটা টিএমসিকে বদনাম করা যাক বারবার করে এইভাবে তো বদনাম করেই যাচ্ছে ওরা এটা বিরোধীদের চক্রান্ত তো চালিয়ে আসছে এই বিরোধীরা শিখিয়ে দিয়েছে যে এইভাবে বলো এই ছেলে থাকে না এখানে এ তো থাকে দিল্লিতে ওই যে দিল্লিতে ওখানে গণ্ডগোল হয়েছে ওকে শিখিয়ে পড়িয়ে বলেছে এইভাবে বলেছে আমি তো কখনো বলতে পারি এইসব যে সাত লাখ টাকা আমার পকেটে ঢুকবে তারপরে কাজ হবে আর এগুলো শিখিয়ে পড়িয়ে দিয়েছে গ্রামবাসীকে বিরোধীরা দিয়ে এইভাবে ওরা বলছে ওই জন্য প্রান্ত কি এই অভিযোগটা সম্পূর্ণই মিথ্যা হ্যাঁ আমি তো রাস্তার জন্য কাজ করছি তার পাশে একটা রাস্তা করেছি ওই পাড়াতেই দুটো পাড়া এই সবে ঢালাই হয়েছে রাস্তা দুটো ওখানে একটা ল্যান্ড পোস্ট করেছি একদম ওই রাস্তার মুখেই একটা গ্রামের ভিতরে ল্যান্ড পোস্ট করেছি আপনার নাম এবং কোন দলের মেম্বার কোথাকার মেম্বার আমার নাম ইমতিয়াজ হোসেন আমি টিএমসি দলের মেম্বার বিজল বুক আবার বলেন আপনার নাম আমার নাম ইমতিয়াজ হোসেন আমি টিএমসি দলের মেম্বার বিজল বুক বিরোধীরা যে প্রশ্নটা করছে বা যে এটা করেছে বিজেপি যেটা বলেছে সে বিষয়ে আমি বলব সর্বদৌ মিথ্যা ওনার ওনাদের অভিযোগটা ভিত্তিহীন ওনারা বিরোধীর কথা বলবেন এবং দেওতলা অঞ্চলের যে রাস্তাটির কথা বলা হচ্ছে সরান কিছুদিন আগে আমরা টিটি থেকে দুটো রাস্তা এখন উদ্বোধন করলাম যে রাস্তাটির যে অভিযোগ জানানো হয়েছে সেই রাস্তা সম্পর্কে আমরা যথেষ্ট ওয়াকিবহান আগামী দিনে পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে আমরা ওটা রাস্তা ধরা আছে এবং হয়েও যাবে এ বিষয়ে কোনো সন্দেহ নেই তবে আমি এটুকু বলবো যে পঞ্চায়েত মেম্বার সম্পর্কে যেটা ওনারা অভিযোগ করেছেন যদি সত্যি বলে থাকেন আইন আইনের কাজ করবে আইন আইনের পথে চলবে যদি বলে থাকেন সেটা উনি উনি ওনার যথেষ্ট আমরা তদন্ত করে দেখা হবে আবার ব্লক প্রশাসন আছে আমার পঞ্চায়েত সমিতি আছে আমরা সেটা নিশ্চয়ই নিরপেক্ষ তদন্ত করে আমরা আইন সেটা সঠিক সিদ্ধান্ত নেব তবে এটুকু বলবো এই বর্তমান যুগে যেভাবে আমরা টিটি রাস্তা এবং পঞ্চায়েত সমিতির রাস্তা করেছি আমি গত তিন চার দিন আগে একচল্লিশটা রাস্তাও আমার টেন্ডারে দেওয়া হয়েছে এনআইটি দেওয়া হয়েছে তার মধ্যে রাস্তাটাও আছে মেম্বারের এই বিষয়টা সম্বন্ধে আমার জানা নেই আমি সংবাদ মাধ্যমে জানতে পারলাম এবং শুনলাম যে আজকে নাকি ওনারা অভিযোগ করেছেন সেই অভিযোগের ভিত্তিতে আমি নিশ্চয়ই সুভাষে সুভাপত হিসেবে বলব এর নিরপেক্ষ তদন্ত হোক এবং সঠিক তদন্ত করা হোক যদি সত্যি মরে থাকেন তাহলে তো শাস্তি হবে এরকম বল আমার তো মনে হয় না এরকম বলতে পারে বা বলাটা উচিত নয় তা বিরোধীরা এটা বলতে পারে তাহলে সেটা অত্যন্ত বা অযাচিত যুক্তি যদি বলে থাকে আমার মনে হচ্ছে নিশ্চয়ই তাবলেনি বা বলার উচিত না বিরোধীরা সে বিরোধিতা করতে পারে যদি বলে থাকেন আমি দায়িত্ব সহকারে বলবো তার উপর যে শাস্তি হওয়ার উচিত বা তার আইন সেটা প্রতিষ্ঠিত অবস্থায় কি বলবেন নমস্কার আপনাদের মধ্য দিয়ে প্রথমেই আমি শাসক দলের সেই গ্রাম পঞ্চায়েত সদস্যকে ধন্যবাদ জানাতে চাই কারণ ইন্তিয়াজ বাবু ইমতিয়াজ হোসেন বাবু যে দলীয় যে বিষয়টা সেটা প্রকাশ্যে স্বীকার করছে সেই জন্য তাকে ধন্যবাদ কারণ তৃণমূল দলের একটা দলীয় পদ কিংবা প্রশাসনিক পদ পেতে গেলেও আর এই অর্থ দিয়ে সেটাকে পেতে হয় সেটা আমরা পশ্চিমবঙ্গবাসী জানি কিন্তু আজকে আমাদের এই গাজল বিধানসভার একটা গ্রাম পঞ্চায়েতের সদস্য আর তিনি স্বীকার করেছে যে তিনি পয়সার বিনিময়ে আর এই জায়গা পেয়েছেন এবং সেই জন্য তার নিজের ব্যক্তিগত পয়সাটা উঠানো তার কাছে গুরুত্বপূর্ণ সাত লক্ষ টাকা তিনি ব্যয়ে আর পঞ্চায়েত সদস্য হয়েছে সেই জন্য সেই সাত লক্ষ টাকাটা উঠানো তার কাছে আগে গুরুত্বপূর্ণ নাকি মানুষের জন্য রাস্তা করা সেই জন্য ইন্তজাজবাবুকে ধন্যবাদ এবং বিরোধীদের চক্রান্ত করতে হয় না কারণ আজকে তৃণমূল দলের যে কঙ্কালসার অবস্থা সেটা তৃণমূলের লোকালয় প্রকাশ আনছে এবং জনগণ সম্পূর্ণটা জানে এবং সম্পূর্ণটা বোঝে এই সেই জন্যই বিরোধী বা বিধায়কের কোনো চক্রান্ত ছাড়াই তৃণমূল দলের পঞ্চায়েত পঞ্চাশ মেম্বার অন্যান্য বিভিন্ন পদাধিকারীরা তারা বর্তমান দলের কঙ্কালসার অবস্থাটা নিজেরাই নিজেদের সামনে নিয়ে আসছে এবং এইটাই স্বাভাবিক কারণ যখন এত পরিমাণ অর্থের বিনিময়ে তারা নিজেরা দলীয় পথ কিংবা প্রশাসনিক পথ পায় তখন তাদের মনে হয় যে এই টাকাটাকে তুলে নেই তারপরে জনগণের জন্য যদি কিছু সময় পায় তাহলে করবো নাহলে আমি তো আমার অবস্থা খারাপ হবে আর্থিক অবস্থা খারাপ হবে সেই জন্য তারা এটা করে এবং এটাই তৃণমূল তৃণমূল এই দলটা এটাই প্রেস রিপোর্টার বলছিলাম হম বলেন দেখো তোলা গ্রাম পঞ্চায়েত বিজল বাড়ি গ্রাম এরকম একটা অভিযোগ ব্লক কে জমা পড়েছে গ্রামবাসীর তরফ থেকে এই বিষয়ে আপনার প্রতিক্রিয়া কি দাদা বিষয়টা হচ্ছে মানে আমার যে মেম্বার আছে কি না আচ্ছা সে বলেছি কি বলেনি সেটা তো আমার বলতে পারছি না হ্যাঁ আমিও শুনলাম আপনাদের খবর থেকেই আমি শুনলাম বিষয়টা হ্যাঁ এবার সেটা তার ব্যক্তিগত ব্যাপার বলেছি কি বলেনি কিন্তু বিষয়টা হচ্ছে যে রাস্তাটা নিয়ে কমপ্লেন হয়েছে সেই রাস্তাটা অলরেডি আমার এখান থেকে টেন্ডার হয়ে গেছে আচ্ছা বৃষ্টির কারণে বৃষ্টির কারণে আমি রাস্তাটা করতে পারছি না আচ্ছা আবহাওয়াটা একটু চেঞ্জ হলেই সেই রাস্তাটা করে দিব অলরেডি টেন্ডারও হয়ে গেছে আমার আচ্ছা আচ্ছা তো বাড়া তো এইভাবে যে কথা বলছে দাদা মেম্বার একটা গ্রাম পঞ্চায়েত জনপ্রতিনিধি হয়ে তো আপনি কি বলবেন দাদা না সেটা যদি বলে থাকে সেটা তার বলাটা ঠিক হয়